অনেকটাই কমল সোনার দাম, দেখে নিন এক ভরির দাম কত হলো কলকাতায়। এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, মিলছে না বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রকল্প বন্ধ করলো মমতা। অপরদিকে রয়েছে ফিরল সবার চাকরি, সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। এর সঙ্গে রয়েছে 2024 সালের সেরা খবর, নববর্ষের আগে রাজ্যবাসী সরকারি কর্মচারীদের জন্য সুখবর, 6% বাড়তে চলেছে মহার্ঘ ভাতা। প্রত্যেক ঘরে ঘরে চাকরি হবে, পশ্চিমবঙ্গে শুরু হলো চাকরি মেলা। এর সঙ্গে রয়েছে জোড়া নিম্নচাপের প্রভাবে আগামী 48 ঘন্টায় বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ জেলাগুলিতে। কখন কোন জায়গায় বৃষ্টি নামবে আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিতভাবে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন বাড়ি চাইছেন, জেনে নিন কিভাবে আবেদন করবেন। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করুন। 19শে ডিসেম্বর কত হলো সোনালী ধাতুর দাম, আসুন দেখে নেওয়া যাক। এদিন 22 ক্যারেট সোনার দাম কমে 7,165 টাকা হয়েছে। 18 ক্যারেটের দাম কমে হয়েছে 5,885 টাকা। 1 কেজি রূপোর দাম হয়েছে 86,933 টাকা। যে চলতি বছরে আগস্ট মাসের পর থেকে প্রাপ্য টাকা ঢুকছে না গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে পরে আগস্ট মাসে টাকা ঢুকেছিল অক্টোবর মাসের শুরুর দিকে, এরপর ফের বন্ধ হয়ে গেছে টাকা ঢোকা। ফলে মাসিক খরচ সামলাতে বেশ বিপাকে পড়েছেন প্রবীণরা। এই প্রসঙ্গে জেলা প্রশাসনের সূত্রে জানা গেছে, বর্তমানে জেলা নথিভুক্ত হওয়া বার্ধক্য ভাতা প্রকল্পের সংখ্যা 1,06,507 জন। অন্যদিকে জেলায় বিধবা ভাতা পান 87,409 জন। এছাড়াও প্রতিবন্ধীর জন্য যে মানবিক ভাতা রয়েছে তা পান 40,063 জন। লক্ষ্মীর ভাণ্ডারের নথিভুক্ত প্রাপকদের সংখ্যা 8,87,297 জন। এগুলির মধ্যে এখন শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার মানবিক পোর্টালে নতুন করে নথিভুক্ত করার সুযোগ রয়েছে। তবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রে নতুন নাম নথিভুক্ত করার প্রক্রিয়া এখন বন্ধ। আপাতত সকলের চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্টে স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতন। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। আগে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রে খবর, 6% মহার্ঘ বৃদ্ধির ঘোষণা আসতে পারে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য আরম্ভ হচ্ছে চাকরি মেলা। যারা এতদিন ধরে চাকরির সন্ধানে ছিলেন, এই মেলা থেকে নিজেদের পছন্দসই চাকরিতে আবেদন করতে পারবেন। 2রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতার আবহাওয়া শীতল এবং মেঘলা ছিল, কারণ জোড়া নিম্নচাপের কারণে শহরে তাপমাত্রা হালকা বৃদ্ধি পেয়েছিল। সেই সঙ্গে দিনভর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা ছিল। বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপের প্রভাবে কলকাতার আবহাওয়া পরিবর্তন দেখা যাচ্ছে।
শহরে বসবাসকারী অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী এবং মধ্যবিত্ত পরিবারের জন্য সুখবর। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার PMAY 2.0 এর দ্বিতীয় পর্যায় শুরু করছে, যার মাধ্যমে বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে। গত 9 আগস্ট কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই প্রকল্পের অনুমোদন দিয়েছে। ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.